আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আছি মাওয়া এক্সপ্রেসওয়েতে, তো দেখতেই পাচ্ছেন। আর আপনাদের খুব মিস করতেছি, এই জন্য আসলে চলে যাচ্ছি। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে আবার নতুন নতুন ভিডিও পাবেন। আর ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই এক্সপ্রেসওয়ের মধ্যে একটা হেলমেট পরে আছে, দেখতে পাচ্ছেন। এই এক্সপ্রেসওয়ের মধ্যে হেলমেটটি পরে থাকা মানে একটি বিপজ্জনক অবস্থা। যদি কোনো বাইকের সামনে পড়ে সে নিশ্চিত অ্যাক্সিডেন্ট করবে। হেলমেট পরছে, যান যান যান। কিভাবে পড়লো আপু? ও তো ও যে রিক্স তো বাইরে হুক লাগান নাই। ও ঠিক আছে। আসলে ওই হেলমেট গুলো এভাবে ভালোভাবে না লাগাইলে তো আসলে পড়বেই। হেলমেট গুলো পরে যে কোনো গাড়ি কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারে।